টি হচ্ছে ইসলাম হলো আল্লাহ আমি বলেছিলাম আল্লাহ যা যা বানাইছেন শয়তান তার উল্টা আরেকটা বানাইছে ঠিক না জোরে বলেন ঠিক না আচ্ছা বলেন তো আল্লাহ বানাইছেন খেলাফত শয়তান বানাইছে কি নুরুকুল মুলুকিয়াত রাসতন্ত্র আল্লাহ বানাইছেন যাকাত ব্যবস্থা শয়তান বানাইছে কি আল্লাহ বানাইছেন জীবন আদর্শ ইসলাম শয়তান বানাইছে কি ধর্ম নিরপেক্ষ মতবাদ ধর্ম নিরপেক্ষবাদীরা তারা মানুষকে বোকা বানাবার নিরপেক্ষতার মানে ধর্মহীনতা নয় আসলে বিষয়টি এর সম্পূর্ণ বিপরীত আমি পার্লামেন্টে আল্লাহর দয়া আমি তো ভিন্ন জগতের মানুষ কোরআনের ছাত্র আল্লাহ দয়া করলেন পার্লামেন্টে নিলেন পার্লামেন্টে যারা ধর্ম নিরপেক্ষ মতবাদ বিশ্বাস করে তাদের সামনে আমি বক্তব্য রেখেছি রেকর্ড থাকবে থাকবে যতদিন পার্লামেন্ট আমার বক্তৃতার রেকর্ড থাকবে সে বক্তব্যে আমি বলেছি বিশ্ববিখ্যাত সমস্ত ডিকশনারি সেকুলারিজম ধর্ম নিরপেক্ষতার অর্থ কি আমি পার্লামেন্টকে শুনাইছি ডিকশনারি দিয়ে তাদের আমি বলেছি ধর্ম নিরপেক্ষতার অর্থই হচ্ছে ধর্মহীনতা বিশ্ববিখ্যাত র্যান্ডম হাউস ডিকশনারি অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ এ বইতে ধর্ম নিরপেক্ষ মতবাদ সেকুলারিজমের শব্দের তিনটি দেওয়া হয়েছে নাম্বার ওয়ান নট রিগার্ডেড অ্যাজ রিলিজিয়াস অর্থ স্পিরিচুয়ালি সেক্রেট এর অর্থ হল যা ধর্মীয় বা আধ্যাত্মিক বলে বিবেচিত নয় নাম্বার টু নট কানেক্টেড উইথ এনি রিলিজিয়ান যা কোন ধর্মের সাথে সম্পর্কিত নয় নট বিলঙ্গিং টু এ রিলিজিয়াস ওয়ার্ড যা কোনো ধর্ম বিশ্বাসের অন্তর্গত নয় এটার নামই হলো সেকুলারিজম এবার আসুন ডিকশনারির মতে সেকুলারিজম অর্থ হচ্ছে দ্য বিলিভ দ্যাট দ্য স্টেট মরালস এডুকেশন শুড বি ইন্ডিপেন্ডেন্ট অফ রিলিজিয়ন এর অর্থ হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ হচ্ছে এমন এক বিশ্বাস যার মতে রাষ্ট্র নৈতিক শিক্ষা ইত্যাদি সব কিছু থেকে অবশ্যই ধর্ম মুক্ত হতে হবে

এর অর্থ হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ হচ্ছে এমন এক মতবাদ যা মনে করে আল্লা বিশ্বাস বা পরকাল বিশ্বাস নির্ভর সমস্ত বিবেচনা থেকে মুক্ত বর্তমান কল্যাণ চিন্তার ভিত্তি করে নৈতিকতা গড়ে উঠবে এবার আসুন ইনসাইক্লোপেডিয়া ভিটিনিকা কি বলছে ইনসাইক্লোপেডিয়া ভিটিনিকা সহ বিশ্বের সকল বিশ্বকোষ সেকুলার এর অর্থ করা হয়েছে সেকুলার স্প্রিট ধর্ম নিরপেক্ষ হচ্ছে সেই রাজনৈতিক দর্শন যা সকল ধর্মবিশ্বাসকেই বিশ্বাসকেই প্রত্যাখ্যান করে রিজেক্টস অল ফর্মস অফ রিলিজিয়াস ধর্ম বিশ্বাস থেকে মুক্ত সেটার নামই হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ

ধর্ম নিরপেক্ষ মতবাদ তাই এমন এক বিষাক্ত মতবাদ যা নয় যা সম্পূর্ণ ধর্মদ্রোহী মতবাদ মতবাদ একটি রাজনীতি এবং রাষ্ট্রনীতির সাথে ধর্ম নিরপেক্ষ মতবাদের মূল কথা শুনতেছেন আপনারা শুনতেছেন দলিল ছাড়া কথা বলবো না ধর্ম নিরপেক্ষ মতবাদের মূল কথা এক রাষ্ট্র রাজনীতির সাথে ধর্ম সংযুক্ত থাকবে না দুই ধর্ম থাকবে ব্যক্তির একান্ত ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ তিন রাষ্ট্রের নীতি নির্ধারণ ও রাষ্ট্র কোনোভাবেই ধর্মকে বিবেচনা করা হবে না চার মুসলিম বিশ্বে ধর্ম নিরপেক্ষতা মানে ইসলাম মুক্ত শাসন ইসলামকে ব্যক্তির জীবনে সীমাবদ্ধ রেখে রাষ্ট্র পরিচালনা করতে হবে পাঁচ ধর্ম মানে হচ্ছে রাষ্ট্র রাজনীতি অর্থনীতি তথা সমাজ ও রাষ্ট্র সম্পর্কিত সকল কিছু থেকে ধর্মহীন তথা ইসলাম থেকে মুক্ত করা তাই ধর্ম নিরপেক্ষ বিশ্বের জন্য এক মারাত্মক এটি আল্লাহর গজব ডিকশনারির কথা তো সব শুনাইলাম আল্লাহর কথা শুনবেন না সেটাই তো বেশি শুনতে হবে আল্লাহ কি বলছেন

আর কিছু কথা কে করবে অস্বীকার ধর্ম নিরপেক্ষ মতবাদীরা নামাজ মানে রোজা মানে হজ মানে জাকাত মানে কিন্তু কোরআনের বিচার মানে না কোরআনের অর্থনীতি মানে না কোরআনের রাজনীতি মানে না কোরআনের সমাজনীতি মানে না রসুল্লাহ রাজনীতি মানে না ধর্ম আর রাজনীতি আলাদা করে সেই জন্য আল্লাহ বলে যে তোমরা কোরআনের কিছু কথা কে করবে বিশ্বাস আর কিছু কে করবে অস্বীকার এই কাজটি যদি তোমরা করো এরকম আলোচনা যদি আমার কোরআনের সাথে তোমরা করো দুনিয়ায় তাহলে তোমাদেরকে লাঞ্ছনার জীবন দেওয়া হবে আর কে আমি নিক্ষেপ করা হবে প্রিয় ভাই সব আল্লাহ আমাদের সকলকে জিনিসগুলি বোঝার তৌফিক দিন অন্ধভাবে কোন নেতার পেছনে দৌড়াবার চাইতে সুইসাইড করা আত্মহত্যা করার সামিল অন্ধের মতো না দৌড়াই আমি যেন কোরআনের জ্ঞান দিয়ে সমৃদ্ধ হয়ে আল্লাহ পথে দৌড়াতে পারি আল্লাহ যেন সেই তৌফিক দান করে আজ হাজার নয় ইসলামের